তোমাকে কালো আর সাদা মিষ্টির মধ্যে সাদা মিষ্টিকে আলাদা করতে হবে। দেখা যাক তুমি কটা পারো।
ঠিক আছে।
Best of luck Sumi, best of luck.
হবে হবে।
হবে হবে হবে
তোমার সময় শুরু, চলো শুরু সময়, চলো।
সাদা সাদা সাদা
হবে হবে হবে। সাদা বাঁচো, সাদা বাঁচো, সাদা বাঁচো,
সাদা মিষ্টি, সাদা মিষ্টি,
সাদা সাদা হবে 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 হবে
সাদা হবে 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 হবে
চলো সাদা মিষ্টি,
হবে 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 হবে।
হবে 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 হবে
চলো সাদা মিষ্টি, সাদা মিষ্টি
গুড গুড, হবে
হবে।
বাঁচো।
হবে, হচ্ছে হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হবে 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 হবে।
হবে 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 হবে।
দারুন দারুন দারুন।
দেখা যাক বন্ধুরা কটা সাদা মিষ্টি বাঁচতে পারে, কটা সাদা মিষ্টি।
ফাটাফাটি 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 ফাটাফাটি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, হবে হবে হবে।
20 সেকেন্ড, 21 সেকেন্ড, 23,
তাড়াতাড়ি তাড়াতাড়ি সুমি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
23, 26, 28, 29, 30।
Best of luck, best of luck. হয়ে এসছে।
Stop stop stop.
সব
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
চোখটা খুলে দাও, চোখটা খুলে দাও।
আমি কটা তুলেছি?
কটা সাদা মিষ্টি বেঁচেছে দেখো।
চোখেই দেখে নে।
1 2 3 3 6 3 9 11টা।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
11টা। বা না, এটা 11টা হবে না বন্ধুরা, 11টা হবে না।
আরে জোরদার তালিয়া।
11টাতে 5টা মাইনাস হয়, 6টা তুলেছে।
পাঁচটা কালো
কেন?
কেন?
কালো 5টা তুলেছে ওটা।
না না না, 11টা মিষ্টি বেঁচেছে, 11টা মিষ্টি বেঁচেছে। সবাই জোরে জোরদার তালিয়া। যে 30 সেকেন্ড সময়ের মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারবে তাহলে পুরো মিষ্টি সে জিততে পারবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, দারুণ।
চলো এবার হলো মায়ের পালা।
কাকিমা কাকিমা আমি বেঁধে দিচ্ছি।
চলো মা এগিয়ে আসো। তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড। মা, মা তুমি রেডি তো?
একদম।
তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড। তুমি যদি সুমির চেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারো, যে সবচেয়ে বেশি মিষ্টি বাঁচবে তাহলে পুরো কালো আর সাদা সব মিষ্টি তার হবে।
তাই?
হ্যাঁ সুমি মা, তোমার সময় শুরু।
আচ্ছা। হবে হবে
চলো চলো, 30 সেকেন্ড সময়ের মধ্যে কে সবচেয়ে বেশি সাদা মিষ্টি বাঁচতে পারবে?
হবে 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 হবে
চলো
হবে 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 হবে
আমি 11টা।
হবে না, সব কালো, সব কালো।
হবে হবে হবে।
চলো চলো চলো, জোরদার তালিয়া।
চলো চলো চলো, হবে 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 হবে।
হবে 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 হবে
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হবে হবে হবে।
চলো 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 চলো, 24 24 24 26 28 29
কত সেকেন্ড বলো?
একটাই তুলতে পারবে।
30। Stop stop stop.
মা বলছে অনেক তুলে ফেলেছে।
অনেক তুলেছ।
কটা তুলেছে? চোখ খোলো।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
আরে 14টা মিষ্টি, জোরদার তালিয়া। ইতিমধ্যে কিন্তু সে সুমিকে কিন্তু হার মানিয়ে দিয়েছে। সুমি 11টা মিষ্টি বেঁধেছে, মা 14টা মিষ্টি। এবার হলো সুস্মিতা দির পালা।
বাহ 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 বাহ।
সুস্মিতা দি, তোমার হাতেও সময় মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
বলো। ঠিক আছে ঠিক আছে, দেখি কটা পারি।
30 সেকেন্ডের মধ্যে তুমি যদি সবচেয়ে বেশি মিষ্টি বাঁচতে পারো দিদি, তাহলে পুরো মিষ্টি তোমার হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো।
দিদি চলো, তোমার সময় শুরু। চলো।
তোলো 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 তোলো।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
হবে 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 হবে।
চলো চলো চলো, ফার্স্ট দিদি, ফার্স্ট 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 দিদি, ফার্স্ট
14-র বেশি, 14-র বেশি করতে হবে, 14-র বেশি করতে হবে।
ফার্স্ট
হবে হবে হবে
হবে হবে হবে হবে
ফার্স্ট দিদি, ফার্স্ট ফার্স্ট।
হবে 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 হবে।
হবে
দিদি সব তো কালো
চলো 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ড দিদি,
হবে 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 হবে।
কত হয়েছে টাইম?
চলো চলো চলো
কত?
20 সেকেন্ড চলে যাচ্ছে কিন্তু দিদি।
চলো, টাইম কত?
27 second, 28 second, 29 second, stop stop stop.
খুলে দাও আমাকে, খুলে দাও বাবারে।
চোখ খুলে দাও, চোখ খোলো, চোখ খোলো।
দেখে দেখে তুলছে, দেখে দেখে।
না না, গণো সুমি, গণো।
অনেক। ও বাবা, ভগবান, চোখ দুটো না হলে আমাদের কি হতো জানি না।
2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা।
এ তো তুলেছি।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। দিদি কিন্তু এই মুহূর্তে সবচাইতে বেশি।
কাকিমা তুমি কটা?
একদম
সুমি 14টা, সুমি তুলেছিল 11টা মিষ্টি, মা তুলেছে 14টা মিষ্টি, আর সুস্মিতা দি কিন্তু ইতিমধ্যে 20টা সাদা মিষ্টি বেজেছে।
আমি 20।
এবার হলো কাকুর পালা, কাকু এগিয়ে আসো। কাকু তুমি রেডি তো?
বলো।
দেখা যাক 30 সেকেন্ড সময়ের মধ্যে তুমি কটা তুলতে পারো।
রেডি।
কাকু তোমার, কাকু দাঁড়াও, তোমার সময় শুরু।
একটা একটা করে,
চলো
একটা করে, একটা করে, একটা দুটো করে তুলছে।
কাকু, কাকু একটা করে তুলবা, একটা করে, একটা করে কাকু, একটা করে,
হবে না, একটা করে তুলতে হবে।
হবে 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 হবে।
একটা করে কাকু, একটা করে, আস্তে আস্তে কাকু, এত তাড়াহুড়ো করলে হবে না, আস্তে,
চলো তাড়াতাড়ি তুলতে হবে, তাড়াতাড়ি তুলতে হবে।
কাকু
দেখো দেখো
একটা করে।
মিষ্টি ভেঙেই দেবে মনে হচ্ছে।
কাকু মিষ্টি না ভাঙে, মিষ্টি ভাঙলে কিন্তু পেনাল্টি।
বাবা, কাকু তো সবই তুলে নিল।
কাকু কি করছে দেখো, কাকু কি করছে।
হবে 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 হবে।
টাইম দেখো, টাইম দেখো।
20 সেকেন্ড, 20 সেকেন্ড।
সব তুলে নিচ্ছে, এরকম করলে হবে না, সব তুলবে।
কাকু গড়ে সব তুলছে দেখো, যা পাচ্ছে হাতের সামনে তাই তুলছে।
হবে না, হবে না, হবে না, হবে না, এরকম ভাবে হবে না। এই দুটো তিনটে করে তুলছে কাকু, হবে না।
কাকু কি করছো? 29।
কাকু, কাকু তুমি দুটো তিনটে করে তুলছো কেন?
স্টপ স্টপ কাকু, স্টপ। না কাকু দাঁড়াও, তোলা যাবে না, রাখো, চোখ খুলে দাও।
আগে দাঁড়াও।
কাকু বেশি চালাক, শেয়াল পন্ডিত মনে করে নিজেকে।
কাকু কিন্তু দুটো তিনটে করে তুলেছে কিন্তু।
না কাকু নিজেকে চালাক, অত চালাক।
না না ঠিক আছে, একটা করেই তুলেছে।
2 4 5 6 7 8 9 10
4 7 8 9 10
কাকু জিততে পারবে না।
11 12 13 14 15
11 12 13 14 15 16।
ভালো হয়েছে,
16।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
কাকু পারেনি, কাকু পারেনি।
শোনো,
আরে এত কালো তুলেছে কেন?
কাকু কিন্তু সুমি এবং মায়ের চেয়ে অনেক বেশি মিষ্টি তুলেছে।
হ্যাঁ,
যেখানে সুমি 11টা, মা 14টা, সেখানে কিন্তু কাকু 16টা।
16টা।
কিন্তু এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে এগিয়ে আছে।
এক নম্বরে আছে।
একদম তাই।
চলো এবার হলো শান্টুর পালা। শান্টু এগিয়ে আয়, তোর হাতেও সময় 30 সেকেন্ড, তুই যদি সবার চেয়ে বেশি মিষ্টি তুলতে পারিস।
আমি কি ওদের মতো অত স্পিডে পারবো তুলতে? পারবি পারবি, এটা থালা দে।
চল শান্টু, এবার তোর চ্যালেঞ্জ অন্যরকম।
কিচ্ছু দেখতে পাচ্ছি না কি। আচ্ছা
শান্টু এবার তোর চ্যালেঞ্জ অন্যরকম, তোকে তুলতে হবে কালো মিষ্টি, ঠিক আছে?
বাবা কালো মিষ্টি।
চল
তোল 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 তোল।
চল তোর সময় শুরু, চল কালো
চল চল, হবে হবে হবে,
Best of luck দাদু ভাই, বেস্ট অফ
মিষ্টি তোল,
এই একটা করে তুলবি, একটা করে তুলবি।
লাক।
একটা করে তুলবি কালো মিষ্টি।
এই এত সময় পাচ্ছিস কেন? একটা করে আমার মতন।
চল চল কালো মিষ্টি, কালো মিষ্টি
হবে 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 হবে, বেশি
হবে
তোল
বেশি
হবে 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 হবে।
তোল তোল তোল।
আরে ভাই
যা পাচ্ছি তাই তুললে হবে না, যা পাচ্ছি আন্দাজে সব তুললে হবে না কিন্তু শান্টু, বেছে বেছে তোলো।
চলো, হবে হবে হবে
কালো
আমার মতন একটা একটা করে,
হবে
মিষ্টি তোলো, কালো মিষ্টি, কালো মিষ্টি
আমার মতন একটা একটা করে।
হবে হবে
শান্টু, কালো মিষ্টি।
হবে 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 হয়ে গেছে, আর অল্প একটু আছে।
চলো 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 চলো, 21
হবে হবে
ষোলো কেন?
22
তুলতে হবে, জিততে
হবে
23 24 26
হবে। অল্প একটু আছে, আর অল্প একটু আছে।
হবে হবে হবে, তাড়াতাড়ি ফেল।
27 28 29 30।
ষোলো কেন? ফার্স্ট
স্টপ।
স্টপ স্টপ।
এই চাপ, এটা হবে না।
না কেন হবে না?
চলো,
এই
হবে না, পরে তুলেছে।
না না হবে না।
হ্যাঁ তবে
চলো শান্টুর চোখ খুলে দাও।
পরে খুলে দে, খুলে দে, আমি গুনে নিচ্ছি।
কালোটা খোল।
শান্টুকে আমি 2
2 4 5 6 7 8 9 10 11।
11টা।
সেম।
সুমির সাথে সেম সেম। জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টু এবং সুমি দুজনেই একই রকম মিষ্টি তুলেছে।
ভাই বোন তো।
ঠিক আছে, শান্টু এখন পর্যন্ত পিছিয়ে আছে, এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে গিয়ে। চলো এগিয়ে আসো, এবার হলো কৌশিকের পালা।
একদমই তাই।
কৌশিক এগিয়ে আয়। তো চল, তোর সময় শুরু।
না না, স্টার্ট করো।
তুই তুলবি ভাই?
দুটো মিক্স করে
না, তুই তুলবি কালো মিষ্টি। চল তোল,
চল চল চল।
তো আন্দাজে
চল।
হবে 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 হবে।
তুলতে গড়ে গড়ে তুলবো।
আন্দাজে তুলছে, আন্দাজে তুলছে।
একটাই তুলছি, একটাই তুলছি। আমার সামনে যা আছে আমি সব তুলতে থাকবো, আমি লেট করবো।
ওরকম বললে হবে না, মাইনাস হয়ে যাবে কিন্তু,
চলো 10।
না ঠিকই আছে, ঠিক আছে, যেরকম
কি মাইনাস হবে?
ঠিক আছে, ঠিক আছে, ওর
ইচ্ছা
মাইনাস হয়ে যাবে।
ইচ্ছা, ওর ইচ্ছা।
ওর ইচ্ছা তুলক না।
এ ভেঙে ফেললে মিষ্টি ভাঙা ডিসকোয়ালিফাই।
ভাঙাটা হবে না, ভাঙাটা হবে না, ভাঙাটা হবে না, ভাঙাটা রিজেক্ট করে দাও, ভাঙাটা বাদ দিয়ে দাও,
ভাঙার বদলে একটা হবে, ভাঙার বদলে
হাত ছাড়াও, হাত ছাড়াও, আমার হাত ছাড়াও।
ভাঙাটা বাদ দাও, ভাঙাটা বাদ, ভাঙা তুললে হবে না।
আমার সামনে যা আছে আমি তুলছি।
আরে ও কি ভাঙা দেখতে পাচ্ছি? রেখেছো কেন ভাঙাটা? খেয়ে নাও।
চলো 25, 26,
ওর দেখো টাইম দেখো, টাইম দেখো। আস্তে আস্তে তোল।
কই মিষ্টি কই?
28, 29, 30, স্টপ। আর তুলবি না, ভাঙা বাদ দাও, ভাঙাগুলো বাদ দাও, আর ভাঙা
ও সাদা তুলেছে, ছাড় বাদ দে,
কতগুলো ভেঙে গেছে?
আছে।
ছাড়।
খুলে দাও, খুলে দাও, দাঁড়াও
খোল।
দেখি
খোল খোল।
দাঁড়াও, গুনি।
দেখি দেখি,
চলো 2।
2 4 5 6 7 8 9
এ তো অন্ধকার দেখছি আমি চোখে। এত সাদা কে তুলেছে?
তুই তুলেছিস।
10 11 12 13 14 15 16
20 টাকা কষ্ট করতে পারলো না।
17।
17।
আরে জোরদার তালিয়া। কৌশিক কিন্তু দ্বিতীয়,
এত সাদা ওরা অ্যাড করে দিয়েছে না? আমি কালো
কৌশিক কিন্তু
তুই সব
তুলেছি।
দ্বিতীয় স্থানে আছে, কৌশিক কিন্তু দ্বিতীয় স্থানে আছে।
তুলেছিস, সব তুই তুলেছিস সব, আমরা কিচ্ছু অ্যাড করিনি।
চলে যাও, আমাদের সবার শেষ খেলোয়াড়
একটুর জন্য
রাজীব দা,
এখনো পর্যন্ত সুস্মিতা দিয়ে এগিয়ে আছে। আমাদের সবার শেষ খেলোয়াড় রাজীব এগিয়ে আসো।
রাজীব দা
দাদা তোমাদের 20টার বেশি করতে হবে।
এই শোনো, আগেই বলছি ভাঙা মিষ্টি সরিয়ে দাও, তুললে পরে বলতে পারবে না ভাঙা, আগে থেকে সরিয়ে দাও।
ভাঙা তুমি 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 কেন?
আমি কষ্ট করে তুলবো, পরে বললে ভাঙা হবে না।
তুমি তুমি দেখে ভাঙা তুলবে কেন?
ওই যে ভাঙা রয়েছে কিন্তু, আমি কি দেখতে পাবো?
চলো চলো চলো,
তুমি হাত দিয়ে তুলে ভাঙা তুলবে কেন?
হাতের সামনে যা হবে রাজীব দা তাই।
দাদা, দাদা কিন্তু সৎ মানুষ, দাদা চিটিং করবেন আমি জানি।
দাদা তোমাদের কিন্তু 20টার বেশি করতেই হবে, করতেই হবে।
না, কুড়িটার কম করবে কিন্তু।
জিতে কিন্তু হবে না।
বেশি করতে হবে, বেশি।
আবার উল্টো করছে, এটা দিকে দেখ, উল্টো পারবে।
চলো 20টা বেশি করতেই হবে।
21টা করতেই হবে।
চলো চলো দাদা, তুমি তুলবে সাদা মিষ্টি, তোমার সময়,
বলো কি করবো?
স্টার্ট করো।
দাঁড়াও বলবো, তোমার সময় শুরু দাদা, সাদা মিষ্টি।
ইচ্ছা।
চলো দাদা,
ফার্স্ট ফার্স্ট দাদা, 20টার
হবে
Best
বেশি, 20টার বেশি,
হবে হবে হবে
of luck, best of luck, হবে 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 হবে
চলো চলো,
ফার্স্ট ফার্স্ট
হবে হবে
হবে হবে
সাদা।
হবে।
হবে হবে।
সাদা সাদা, দাদাকে সাদা বলেছি।
আরে এত বাঁচাবাচি করছো কেন? কোথায় তোলো?
এই একটা একটা, এই একটা একটা করে তোলো। তুমি আমার তুলছো বেশি।
একটা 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 সাদা মিষ্টি,
আরে এত চিল্লালে হবে না।
দাদা সাদা মিষ্টি তোলো।
সাদা মিষ্টি তোলো দাদা, সাদা মিষ্টি। চলো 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 চলো,
দাদা ফার্স্ট মারো।
দাদা সাদা তোলো।
কত কত টাইম বলো, টাইম বলো।
21।
কাকু হবে না, কাকু হবে না, কাকু হবে না।
হবে না, হবে না, দুটো পেয়েছিল, হবে না, দুটো পেয়েছিল, দিয়ে দাও।
চলো চলো
এই যে দুটো দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম।
আরে আমার সাথে কি চিটিং বাজি করছে?
চলো চলো, সময় শেষ, শেষ দাদা, তোমার সময় শেষ।
আমি উইনার, আমি উইনার, আমি
দাদা তোমার তো কালো মিষ্টির চ্যালেঞ্জ দেয়নি।
দাদা দাদা আমি তোমার সাদা মিষ্টি তুলতে পারি, তুমি সবই কালো তুলে রেখেছো।
উইনার।
আমাকে সাদা কালো বললে না তোমরা?
না, তোমাকে সাদা বলেছিল।
দাদা, আরে দাদা মাত্র 5টা সাদা মিষ্টি তুলেছে।
হ্যাঁ, খুব খারাপ
কালো কটা
তাইলে আজকের উইনার কে?
অবস্থা, খুব খারাপ অবস্থা।
সুস্মিতা দি, জোরদার তালিয়া দিদির জন্য। পুরো সব মিষ্টি সুস্মিতা দি,
আরে খেতে পারবে না, মোটা হয়ে যাবা।
না, আমি তোদেরকে দিয়ে খাবো।
সুস্মিতা দি, সুমি সিম্পল লাইফের তরফ থেকে তোমার জন্য একটি সুন্দর মিষ্টি মুখ দিদি।
বলো, নাও নাও নাও। ও বাবা, আমাকে এটা দাও না, কালোটা দাও না।
না দিদি, আগে এটা খাও, যেটা খাওয়াচ্ছি কেমন খেতে বলো।
তাহলে একটা জোরদার তালি। আমার হাতে সময় মাত্র 1 মিনিট।
1 মিনিট, আচ্ছা।
প্রত্যেকটা প্লেটে আলাদা আলাদা সবজি রাখতে হবে।
ঠিক আছে।
চলো কাকু, সবজি রাখো।
দাঁড়াও, তোমার সময় শুরু।
চলো
চলো, হবে, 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 হবে।
প্লেট খুঁজে, প্লেট খুঁজে, প্লেট খুঁজে।
তাহলে প্লেট খুঁজে ঠিকভাবে রাখো।
সময় কিন্তু তাড়াতাড়ি করতে হবে। না
চলো, তুমি বলবে না দিদি।
আচ্ছা আচ্ছা।
চলো।
কত সেকেন্ড তুমি কিন্তু দেখবে। চলো চলো
চলো কাকু, একই সবজি দুবার রাখা হলে ডিসকোয়ালিফাই।
একই সবজি দুবার রাখা হলে ডিসকোয়ালিফাই কাকু।
চলো, ব্যাস ব্যাস, ছটা প্লেট হয়ে গেছে। চলো আবার নতুন করে,
নতুন করে, নতুন করে।
চলো চলো চলো, চলছে 24 সেকেন্ড, 24 সেকেন্ড। চলো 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 কাকু, চলো চলো।
হবে কাকু, হবে কাকু, try try
try try try try try. চলো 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 চলো, চলছে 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 চলছে। সময় কত সুমি? 38 সেকেন্ড, 39 সেকেন্ড, 39 সেকেন্ড, 41 সেকেন্ড। চলো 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 চলো।
ফাস্ট করো, হেরে
ফাস্ট ফাস্ট কাকু, ফাস্ট।
পরেরটা যাও, পরেরটা যাও, ওটা যখন পাচ্ছ না পরেরটাই যাও।
চলো fast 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 fast.
কাকু তাড়াতাড়ি পারবে,
ফাস্ট ফাস্ট কাকু।
টাইমিং দেখো।
কাকুর সময়, কাকুর সময়, সময় শেষ। কাকু, কাকু তোমার একটা মিস্টেক আছে।
একটা মিস্টেক।
তুমি প্রত্যেকটা প্লেটে সমান সাজিয়েছো, শুধুমাত্র তুমি দুটো আলু দুটো প্লেটে রেখেছো। তাহলে কাকু চারটে ঠিক করেছে, তাই তো? 1 মিনিট সময়ের মধ্যে কাকু চারটে প্লেট ঠিক করেছে। জোরদার তালিয়া কাকুর জন্য।
Good good good, very good.
যে পুরো পাঁচটা প্লেট ঠিক রাখতে পারবে তাহলে আজকে সে বিজেতা এবং পুরো সবজি তার হবে।
আচ্ছা
চলো আবার সব সবজিগুলো দিয়ে দাও।
ঠিক আছে, সুস্মিতা।
আমাকে দিয়ে দে।
চলো এবার দিদির পালা, সুস্মিতা দি এগিয়ে আসো। চলো এবার হলো সুস্মিতা দির পালা। সুস্মিতা দি, তোমার হাতেও একই রকম ভাবে সময় মাত্র 1 মিনিট। চলো তোমার সময় শুরু। চলো দিদি, চলো।
হবে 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 হবে
চলো চলো
হবে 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 হবে
চলো চলো, প্রত্যেকটা প্লেটে একই সবজি রাখতে হবে দিদি, দুটো করে, দুটো করে একই সবজি রাখতে হবে।
হয়ে যাবে।
চলো চলো, একদম তোমার মতন করে, কিচ্ছু বলবো না আমরা।
হয়েছে ছটা।
চলো তুমি তোমার মতন করে।
তুমি টাইমিং দেখো।
চলো চলো চলো, 22 সেকেন্ড হয়ে গেছে, 22 সেকেন্ড হয়ে গেছে। চলো চলো দিদি, চলো চলো।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
পারছো পারছো, চলো চলো।
হচ্ছে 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 হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে হচ্ছে হচ্ছে হচ্ছে দিদি 38 সেকেন্ড, 38 সেকেন্ড দিদি, 40 সেকেন্ড।
হচ্ছে হচ্ছে
আমি বলতে পারছি না।
চলো চলো চলো,
হচ্ছে হচ্ছে হচ্ছে,
কিছুই তো খুঁজে পাচ্ছি না।
হচ্ছে হচ্ছে
চলো চলো, 51, 51 চলছে দিদি, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট দিদি, তুমি রেকটিফাই করতে পারবা আবার, তুমি আবার রেকটিফাই করতে পারবা তো। ফাস্ট।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
59, স্টপ দিদি, স্টপ স্টপ, হবে রেখে দাও দিদি। তার মানে শুধু আলুটা আর কাঁকরোলটা ঠিক রেখেছে।
দুটো
দুটো না, বেগুন দুটো দু প্লেটে দিদি, বেগুন দুটো দু প্লেটে।
বেগুন
এই সুন্দর একটি নিত্য নতুন খেলা কোথায় দেখা যায়? আরে সুমি সিম্পল লাইফ মানে নতুন নতুন বিনোদন।
একদম তাই,
একদম তাই। খেলাটা ভালো লাগছে তো?
দারুণ দারুণ।
একদম।
এই মুহূর্তে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি
একদম। পরের খেলোয়াড়, আমাদের পরের খেলোয়াড় মা এগিয়ে আসো। মা, তোমার হাতেও একই রকম ভাবে 1 মিনিট সময়, ঠিক আছে? প্রত্যেকটা প্লেটে দুটো দুটো সেম সবজি রাখতে হবে। চলো, তোমার সময় শুরু। চলো চলো।
হবে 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 হবে
পারবা পারবা পারবা।
চলো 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 চলো।
হবে হবে হবে। হচ্ছে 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 হচ্ছে।
চলো চলো।
হচ্ছে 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 হচ্ছে।
চলো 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 চলো, ফাস্ট ফাস্ট।
হচ্ছে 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 হচ্ছে, ঠিক আছে।
ভুল হলে আবার ঠিক করার সময় পাবে, ভুল হলে ঠিক করার সময় পাবে।
সময়ের মধ্যে তুমি যেমন
1 মিনিট সময়ের মধ্যে তুমি যা খুশি তাই করতে পারো।
হচ্ছে হচ্ছে।
চলো চলো, মায়ের আঁচলটা ঠিক করো, সবজি দেখা যাচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
ঠিক আছে, ঠিক
ঠিক করো, ঠিক করো।
হচ্ছে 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 হচ্ছে।
ঠিক করো, ঠিক করো।
হচ্ছে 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 হচ্ছে।
রাখো না কেন, রাখো। চলো চলো, ফাস্ট ফাস্ট।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
চলো চলো, 48 সেকেন্ড। চলো চলো,
হচ্ছে হচ্ছে।
চেষ্টা করো, হাল ছেড়ো না, হাল ছেড়ো না। স্টপ স্টপ স্টপ, 1 মিনিট সময় শেষ। একটা ঠিক আছে, চোখটা খোলো, চোখটা খোলো। একটা সবজিও মা, একটা প্লেটও তুমি ঠিকভাবে সাজাতে পারোনি মা, একটা প্লেটও ঠিকভাবে সাজাতে পারোনি।
কি করে করবে, ঘরে কাজকর্ম করে না বন্ধুরা,
ঘরে কোনো কাজকর্ম করে না বলে একটা প্লেটও ঠিকভাবে করে সাজাতে পারেনি।
কি সবজি জানেই না তার।
একদম বন্ধুরা,
মনে হচ্ছে এটা কঠিন, খুব কঠিন,
খুব কঠিন খেলা। বন্ধুরা, এখানে 6টা প্লেট আছে, আমি বলেছিলাম প্রত্যেকটা প্লেটে একই সবজি থাকবে, একটা প্লেটও মা ঠিক করে দুটো সবজি রাখতে পারেনি। ঠিক আছে, এখনো পর্যন্ত, কাকু 4টে এগিয়ে।
কাকু উইন আছে
ঠিক আছে,
আমার খুব টাইট করে বলছে।
আচ্ছা, এবার হলো সুমির পালা। সুমি এগিয়ে আসো। সুমি, তোমার হাতেও এক মিনিট সময়, ঠিক আছে?
একদম।
এখানে 6টা প্লেট আছে, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো দুটো করে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম।
দু রাউন্ডে। চলো, তোমার সময়, দাঁড়াও বলছি, স্টার্ট। চলো চলো, তোমার সময় চলছে।
হবে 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 হবে। এই তো হয়েছে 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 হয়েছে।
6টা হয়ে গেছে।
এই তো হয়েছে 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 হয়েছে। এই তো হয়েছে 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 হয়েছে।
চলো চলো, ফাস্ট ফাস্ট, 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে, 20 সেকেন্ড হয়ে গেছে, 20 সেকেন্ড রেকটিফাই করার সময় পাবে।
হয়েছে হয়েছে হয়েছে। একদম তাই, একদম তাই, হয়ে গেছে, হয়েছে হয়েছে হয়েছে।
চলো চলো, ফাস্ট, চলো ফাস্ট।
হয়েছে হয়েছে হয়েছে। ফাটাফাটি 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 ফাটাফাটি, দারুণ।
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
40 সেকেন্ড সময়ের মধ্যে সুমি, সুমি মাত্র 40 সেকেন্ড সময়ের মধ্যে বন্ধুরা প্রত্যেকটা প্লেটে
পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট।
জোরদার তালিয়া। মাত্র মাত্র 40 সেকেন্ড সময়ের মধ্যে দেখো পেঁয়াজে পেঁয়াজ রেখেছে দুটো, আলুতে দুটো আলু, বেগুনে দুটো বেগুন, আমে দুটো আম, দুটো আদা, দুটো কাঁকরোল। ও কিন্তু দুই রাউন্ডে দুবার।
একদম তাই, একদম।
জোরদার তালিয়া সুমির জন্য। এখনো পর্যন্ত সুমি একমাত্র যে পুরোপুরি ঠিক করলো।
একদম তাই।
চলো এর পরের খেলোয়াড় রাজীব দা নাকি শান্টু? শান্টু এগিয়ে আয়, শান্টু এগিয়ে আয়। শান্টু তোমার হাতেও 1 মিনিট সময় মামা, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো করে রাখতে হবে, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
চলো তোমার সময় শুরু।
শুরু।
চলো মামা,
ফাস্ট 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 ফাস্ট।
চলো।
তাড়াতাড়ি ফাস্ট করবি।
দারুণ, এই তো হবে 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 হবে।
হবে।
দারুণ, বাহ, দারুণ। সংসার কাজ করে বলে পারে না, পারতো না।
চলো, চলো।
হবে।
দারুণ দারুণ, সংসার কাজ করে বলেই পারে।
চলো চলো, 13 সেকেন্ড।
ও, দারুণ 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 দারুণ।
16 সেকেন্ড, 16 সেকেন্ড।
হচ্ছে হচ্ছে।
16 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 23 সেকেন্ড, 23 সেকেন্ড, 25 সেকেন্ড,
দারুণ, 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 দারুণ,
শান্টু পারবি, শান্টু।
29 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, কিচ্ছু দেখতে পাচ্ছে না।
হ্যাঁ।
দিদি দিদি, কোনো ইন্ডিকেট করা যাবে না। 36 সেকেন্ড, 36 সেকেন্ড, 39 সেকেন্ড, 39 সেকেন্ড, 42 সেকেন্ড, 42 সেকেন্ড,
শান্টু পারবি, শান্টু হবে হবে হবে।
44 সেকেন্ড।
শান্টু হবে।
চলো চলো, 49 সেকেন্ড।
দারুণ, দারুণ, দারুণ,
দারুণ হচ্ছে মামা, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে মামা, দারুণ হচ্ছে।
দারুণ, দারুণ,
53 সেকেন্ড, 53 সেকেন্ড, 53 সেকেন্ড।
দারুণ,
জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টু কিন্তু 54 সেকেন্ডে বন্ধুরা, প্রিয় দর্শক, জোরদার তালিয়া। শোনো, 54 সেকেন্ড।
আচ্ছা।
এত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলি কেন?
আরে আমার এই নাক অব্দি বেঁধেছে।
আচ্ছা শোনো, 44 সেকেন্ডে শান্টু কমপ্লিট করতে পেরেছে।
54।
সরি, 54 সেকেন্ডে।
আর আমি 40।
সুমি 40 সেকেন্ডে। তার মানে সুমির চেয়ে এক মানে সুমির শান্টুর চেয়ে সুমি সামান্য একটু এগিয়ে আছে বন্ধুরা, কিন্তু একটা পুরুষ মানুষ হয়েও সুন্দরভাবে এটা কিন্তু সবজি চিনি চিনি রাখতে পেরেছে।
সত্যি তাই। না, ও পেরে গেছে।
একদম।
অ্যাকচুয়াল শান্টু ঘরে রান্না করে, ওর মা বুঝতে পারছো, কিছু বলার নেই, আমার মেয়ে যদি অবশ্য।
একদম বাজার করার অভিজ্ঞতা ছেলেটার আছে। যাই হোক, আচ্ছা, এই ছেলেটা সত্যি একটা হাততালি ডিজার্ভ করে।
আমি বাজারে কিন্তু যাই না।
জোরদার তালিয়া শান্টুর জন্য।
একদম তাই।
ভালো কাজের প্রশংসা অবশ্যই আছে।
একদম একদম একদম।
অবশ্যই জোরদার তালিয়া শান্টুর জন্য। শান্টু, এখনো পর্যন্ত তুমি দ্বিতীয় স্থানে আছো মামা। একটু সময়ের জন্য তুমি আদাটাকে ক্যালকুলেট একটু ঠিকঠাক করতে পারলে তুমি সুমি মামিকে হারাতে পারতে।
একদমই তাই।
আচ্ছা।
ঠিক আছে, চলো এবার হলো দাদার পালা, শেষ খেলোয়াড় রাজীব দা, এগিয়ে আসো দাদা। রাজীব দা, একই রকম ভাবে তোমার কাছেও 1 মিনিট সময় দাদা, প্রত্যেকটা প্লেটে একই সবজি দুটো করে রাখতে হবে। চলো তোমার সময় শুরু দাদা।
তুমি সংসার যেভাবে করো এখানে সেটা করে দেখাতে হবে কিন্তু।
কাকু ডিস্টার্ব করবে না, কাকু ডিস্টার্ব করবে না।
ডিস্টার্ব করছে না, ও সংসারে রাজীব মানে জামাই যেভাবে কাজ করে এখনো সেটা করে দেখাও।
ব্যাগের মাথা
হবে হবে হবে, এই তো, এই তো, হচ্ছে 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 হবে হবে।
চলো, চলো,
সংসার যেভাবে করো ঠিক এখানে সেভাবে করে দেখিয়ে দাও কিন্তু।
যাবে।
হবে হবে হবে।
চলো চলো দাদা ফার্স্ট, দাদা ফার্স্ট, দাদা ফার্স্ট। 25 সেকেন্ড হয়ে গেছে দাদা। চলো রেকটিফাই করা, ভুল হলে ঠিক করার সময় পাবে 30 সেকেন্ড দাদা।
একদম তাই, একদম তাই।
ঠিকঠাক হচ্ছে, হচ্ছে হচ্ছে দাদা হচ্ছে।
এই তো হচ্ছে,
চলো চলো চলো, হবে হবে হবে।
চলো চলো চলো, Fast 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 fast.
ফাস্ট করো দাদা।
42 second দাদা, এগোচ্ছে এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে,
ঠিকঠাক এগোচ্ছে, ঠিকঠাক এগোচ্ছে।
চলো চলো, এগোচ্ছে এগোচ্ছে, হাত বাড়াও হাত বাড়াও, ঠিকঠাক।
আরে দাদা
স্টপ স্টপ দাদা, স্টপ স্টপ দাদা।
বাবা, দাদা
দারুণ করেছে,
একটা দুটো তিনটে চারটে, জোরদার তালিয়া দাদার জন্য।
জোরদার তালি, একদম।
দেখো বন্ধুরা, বন্ধুরা, দিদি, এই দিদি গৃহিণী হওয়া সত্ত্বেও দিদি মাত্র দুটো পেরেছে, আর দাদা হাজবেন্ড তবু সে চারটে,
দুটো, তিনটে, চারটে,
চারটে, আর ছেলে সব কটা। তার মানে কি, এরা হলো বাজারে যাওয়ার এক্সপিরিয়েন্স, বাবা এবং ছেলে যে বাজার করে তা বোঝা যাচ্ছে।
তাহলে ঠিক মতো রান্না করে না, তাই তো?
ঠিক করে রান্না করে না। জোরদার তালিয়া দাদাদের জন্য।
একদম তাই,
তাহলে আজকে চ্যাম্পিয়ন সুমি, সুমির জন্য জোরদার তালিয়া।
এই সব সবজি আমার।
একদম।
কিন্তু এখান থেকে আমি হাফ নেবো, শান্টুকে হাফ দিয়ে দেবো।
একদম অবশ্যই।
শান্টু জিতেছে।
একদম, এটা
শান্টু শান্টু এবং সুমি, আমি চাই দুজনে সবজিগুলো ভাগ করে নাও।